আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর এটাই আমার একান্ত চাওয়া। দর্শক, রাগ আমাদের জীবনের সাথে জড়িয়ে থাকা একটি বিষয়, কিন্তু আমরা বুঝতে পারি না যে রাগ ধ্বংস করে দিতে পারে আমাদের জীবন, সম্পদ, সম্মান এবং পারিবারিক ও সামাজিক সম্পর্ক। রাগের কারণে জীবনে নেমে আসতে পারে বিপর্যয়। এ কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের অন্তর একটি উত্তপ্ত কয়লা। আল্লাহর ক্ষমা পেতে হলে আল্লাহর বান্দাকে ক্ষমা করতে হবে। কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা হচ্ছে আসমান ও জমিন, যা তৈরি করা হয়েছে পরহেজগারদের জন্য, যারা সচ্ছলতায় ও অভাবে সব সময় ব্যয় করে, যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষকে ক্ষমা করে। বস্তুত আল্লাহ সৎ কর্মশীলদেরকে ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত একশত চৌত্রিশ। অনেকের অল্পতে রেগে যাওয়ার প্রবণতা আছে, যাকে বলে খিটখিটে মেজাজ। মেজাজের ওপর কম নিয়ন্ত্রণ থাকলে এমনটি হয়। এটা অহেতুক শারীরিক প্রতিক্রিয়া হিসাবে চিহ্নিত। কোনো অপ্রত্যাশিত পরিস্থিতির শিকার হলে রাগ এসে যাওয়া স্বাভাবিক ব্যাপার, তবে তা অনিয়ন্ত্রিত হয়ে যাওয়া মানবীয় ত্রুটি। ইসলাম মানুষকে এই ত্রুটি থেকে মুক্ত হওয়ার উৎসাহ দিয়েছেন। যারা কঠিন রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, মহান আল্লাহ তাদের ভালোবাসেন। রাগ যেহেতু একটি স্বভাব, তাই এটা নিয়ন্ত্রণ করতেও অনেক শক্তির প্রয়োজন। নিজের নফসের বিরুদ্ধে লড়াই করা খুব কঠিন কাজ। রাগের বশবর্তী হয়ে কারো ক্ষতি করে ফেলা বীরত্ব নয়, বরং বীরত্ব হলো কঠিন রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যকার কোন ব্যক্তিকে তোমরা বড় বীর মনে করো? সাহাবীগণ বললেন, যাকে কেউ যুদ্ধে হারাতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং প্রকৃত বীর হলো সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন অপমান, অপদস্থ ও শারীরিক নির্যাতন করা হয়েছিল, তখন তিনি প্রচুর আত্মসংযম ও ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন। রাগ নিয়ন্ত্রণ আল্লাহকে সন্তুষ্ট করে। কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। যে ব্যক্তি রাগ নিয়ন্ত্রণ করে সে আধ্যাত্মিকভাবে এবং জাগতিকভাবেও পুরস্কৃত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের ক্রোধ চরিতার্থ করার ক্ষমতা থাকা সত্ত্বেও তা সংবরণ করে, আল্লাহ তাকে কিয়ামতের দিন সমগ্র সৃষ্টির সামনে ডেকে আনবেন এবং পুরস্কৃত করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বান্দার ক্রোধ সংবরণে যে মহান প্রতিদান রয়েছে তা অন্য কিছুতে নেই। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতদের রাগ করতে নিষেধ করেছেন। এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি আমাকে ওসিয়ত করুন। তিনি বললেন, তুমি রাগ করো না। ওই ব্যক্তি কয়েকবার তা বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই বললেন, রাগ করো না। রাগ দমনের কিছু পদ্ধতিও ইসলামী শরীয়তে বর্ণিত হয়েছে। রাগ মূলত দুটি কারণে হতে পারে। প্রথমত, শারীরিক অসুস্থতা, অনিদ্রা, রক্তচাপ, ডায়াবেটিক্স সহ বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে হতে পারে। এর থেকে বাঁচতে পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত ঘুমের বিকল্প নেই। বিশেষ করে অহেতুক রাত জাগা বন্ধ করা এর কার্যকরী ঔষধ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহেতুক রাত জাগা পছন্দ করতেন না। আমাদের প্রিয় নবী এশার আগে ঘুমানো এবং এশার পর না ঘুমিয়ে গল্প করা অপছন্দ করতেন। এছাড়া কখনো কখনো মানসিক কারণেও মানুষের মেজাজ খিটখিটে হয়ে যায়। এ পরিস্থিতি থেকে বাঁচার জন্য কিছু আমল করা যেতে পারে। দুই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে পরস্পর গালাগাল করছিল। তাদের একজনের চোখ লাল হয়ে উঠল ও গলার শিলা ফুলে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একটি বাক্য জানি, যদি সে তা পড়ে তবে তার এ অবস্থা কেটে যাবে। সে বাক্যটি হলো, আমি আল্লাহর কাছে অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে অমুসলিম বাহিনীর সেনাপ্রধানকে সম্মুখ যুদ্ধে ধরাশায়ী করলেন এবং যখন তাকে হত্যা করতে উদ্যত হলেন তখন তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু নিক্ষেপ করলেন। সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে ছেড়ে দিয়ে পিছিয়ে গেলেন। তখন ওই সেনাপ্রধান বললেন, আপনি আমাকে হত্যা করতে পারতেন, কিন্তু তা করলেন না কেন? উত্তরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত বিরোধ নেই। আপনার সঙ্গে আমি যুদ্ধ করেছি শুধু আপনার অবিশ্বাস ও আল্লাহর প্রতি বিদ্রোহের কারণে। আমার মুখে থুতু নিক্ষেপের পর আমি যদি আপনাকে হত্যা করতাম তবে তা হয়ে পড়ত আমার ব্যক্তিগত ক্ষোভ ও প্রতিশোধ স্পৃহার বহিঃপ্রকাশ, যা আমি কখনোই চাই না। সুতরাং যুদ্ধের ময়দানেও ব্যক্তিগত আক্রোশকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগ নিয়ন্ত্রণের আরেকটি পদক্ষেপ হচ্ছে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা না করে চুপ হয়ে যাওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি রাগান্বিত হও তখন চুপ থাকো। আরেকটি হাদিসে বলা হয়েছে, যখন তোমাদের কারো রাগ হয় তখন সে যদি দাঁড়ানো থাকে তবে যেন বসে পড়ে। যদি তাতে রাগ চলে যায় ভালো, আর যদি না যায় তবে শুয়ে পড়বে। রাগ নিয়ন্ত্রণের আরেকটি আমল হচ্ছে অজু করা। এ বিষয়ে হাদিসে বর্ণিত হয়েছে, শয়তানের পক্ষ থেকে রাগ করানো হয়, আর শয়তান আগুনের তৈরি, নিশ্চয়ই পানির দ্বারা আগুন নির্বাপিত হয়। সুতরাং তোমাদের কেউ যখন রাগান্বিত হয় সে যেন অজু করে। আল্লাহ তাআলা বলেন, অতএব তোমাদের যা দেওয়া হয়েছে তা পার্থিব জীবনের ভোগ মাত্র, আর আল্লাহর কাছে যা রয়েছে তা উৎকৃষ্ট ও স্থায়ী তাদের জন্য যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের পালনকর্তার উপর ভরসা করে, যারা বড় গুনাহ ও অশ্লীল কাজ থেকে বেঁচে থাকে এবং ক্রোধান্বিত হয়েও ক্ষমা করে। জনৈক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল, এমন একটি আমলের কথা বলুন যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে। তিনি বললেন, তুমি রাগ প্রকাশ করবে না, তোমার জন্য জান্নাত রয়েছে। আল্লাহ তাআলা বিশেষ করে রাগ দমনকারী ও মানুষকে ক্ষমা করা ব্যক্তিকে ভালোবাসেন। যেমন আল্লাহ তাআলা বলেন, যারা সচ্ছলতা ও অসচ্ছলতা সর্বাবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করে, যারা ক্রোধ দমন করে ও মানুষকে ক্ষমা করে, বস্তুত আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। দর্শক, আমরা নিশ্চিত হলাম যে রাগ মানুষের জীবনের অন্যতম একটি মন্দ দিক। কারোর রাগ যখন মাত্রা ছাড়িয়ে যায় তখন সেটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। একজন রাগান্বিত ব্যক্তির নিকট গেলে অধিকাংশ সময় মন্দ আচরণই আসে। তাই রাগকে নিয়ন্ত্রণ করাই হবে আমাদের বীরত্বের কাজ। আমরা আল্লাহর ভালোবাসা চাই, তার ক্রোধ নয়। সুতরাং আমরা সবাই রাগ নিয়ন্ত্রণের প্রাণপণ চেষ্টা করব ইনশাল্লাহ। মহান আল্লাহ আমাদের সহায় হন, আমিন।